নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
এই মঞ্চ থেকে কোনো ধর্মীয় শব্দ আমি প্রয়োগ করিনি, কিন্তু আজকে এক ধর্মীয় শব্দ প্রয়োগ করতে বাধ্য হলাম। আমার ভাগ্য আল্লাহর হাতে, আমার ভাগ্য সৃষ্টিকর্তার হাতে। আমি এর বাইরে কিছু বিশ্বাস করি না।
তৃণমূল
যদি আমার চাচাজান উনি যদি মনে করেন যে কেউ কাউকে আমার বিরুদ্ধে দাঁড় করাবেন, তার নামটা পাবলিক ডোমেনে দিয়ে দিক না উনি।
তৃণমূল
আর তারপরের কথা হচ্ছে, তারপরের কথাতে আসি, রাজনীতির ময়দানে এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য। ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয়। আমাদের লক্ষ্য উদ্দেশ্য, আমাদের কার্যকলাপ, ইভেন আজকে পর্যন্ত বিধানসভায় দাঁড়িয়ে হেলথ এবং হেলথ বাজেটের উপরে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ফেক এসটি এসসি সার্টিফিকেটের কেন এত ইস্যু হচ্ছে, এই সওয়াল করবে না। কারো কাছে যদি টিকি বাঁধা থাকে, তাহলে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে রমজান মাসে ফলের দাম বেড়ে যাচ্ছে কেন, এ সওয়াল করতে পারা যাবে না। কারো কাছে যদি টিকি বাঁধা থাকে, তাহলে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ভাঙড়ে সরকারি মহিলা কলেজ নির্মাণ করতে হবে, ওখানকার মানুষদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে, ওখানকার মহিলাদেরকে বিশেষ করে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য এগিয়ে নিয়ে যেতে হবে, এই ডিমান্ড করতে পারা যাবে না। সুতরাং যেখানে কোনো টিকি বাঁধার জায়গা নয়, গণতন্ত্র এটাই। আপনার যদি কাউকে ভালো লাগে, আপনার সত্তা দিয়ে যদি মনে হয় ওর আদর্শটা ভালো, আপনাকে কেউ আটকাতে পারবে? যে আটকাবে সেই তো অন্যায় করবে, আমি মনে করি। যদি তৃণমূলের আদর্শ কাউকে পছন্দ লাগে, তাকে তৃণমূল ভালো লাগবে। কাউকে লেফট ফ্রন্টের আদর্শ ভালো লাগে, সে লেফট ফ্রন্টকে গ্রহণ করে। জাতীয় কংগ্রেসের আদর্শ অনেককে ভালো লাগে, জাতীয় কংগ্রেসে থাকছে। এই যে ব্যাপারটা হচ্ছে, এসেছে বলে সুর নরম হয়েছে, ব্যাপারটা হচ্ছে ফুরফুরা শরীফে এসেছে, উনি দুটো প্রস্তাব দিয়েছেন। আপনাদেরকে একটা ক্লিয়ার করে রাখি আপনাদের মাধ্যমে, একটা বাজে ফুরফুরা শরীফ সম্পর্কে বার্তা ছড়ানো হচ্ছে, এটা আমি এসেছে ফুরফুরা শরীফের বিষয়ে দাবিটাই সবার কম বেশি মুখ দিয়ে বেরিয়েছে। দেখবেন ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির নামে একটা ইউনিভার্সিটির দাবি একাধিক পীরজাদারা করেছে। দাবি কিন্তু একটাই, একাধিক পীরজাদারা করেছে। ব্যাপারটা হচ্ছে যেখানে এসেছিস তার মহত্বটাকে আগে বলার চেষ্টা হয়েছে। এই নয় যে দাদা হুজুরের নামে বিশ্ববিদ্যালয় চেয়েছে বলে দক্ষিণ 24 পরগনার প্রত্যন্ত গ্রামের মানুষ শিক্ষা পাবে না, তার দাবিটা করেনি।
কোনো দাবির মধ্যে লিখিত দাবি আছে, আমি জিজ্ঞাসা করলাম, পেয়েছি, যে এই যেভাবে স্কুলগুলো বন্ধ হতে চলেছে এগুলো না বন্ধ হয়। এটাই ফুরফুরা শরীফ। সম্প্রীতির বার্তা এখান থেকে দেওয়া হয়, ঐক্যের বার্তা দেওয়া হয়, শিক্ষার বার্তা দেওয়া হয়, সামাজিক বার্তা দেওয়া হয়। এবং হসপিটাল, যে হসপিটালের কথা হচ্ছে, শুধু এই হসপিটাল নয়, 42টা সুপার স্পেশাল। অবশ্যই তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছিল, আগামীতেও তারা তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করবে, আমি তাদের কাছে এই আশা রাখি। এবার এখন এখানে ফুরফুরা শরীফের মুখ্যমন্ত্রী একজন তৃণমূলের নেত্রী হিসেবে আসেনি, তিনি এসেছেন রাজ্যের অভিভাবিকা হিসাবে। এটা কিন্তু আমরা না গুলিয়ে দিই, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যখন মোদির সাথে মিট করতে যায়, তৃণমূল তখন বলে এটা অফিসিয়াল মিটিং, সেখানে আমরা রাজনীতি দেখিনি। তখন একবারের জন্য আমরা বলে ফেলি না যে আপনার কি বলে, এর সাথে মোদির সাথে দেখা করতে যাচ্ছে, বিজেপি নেতার সাথে দেখা করতে, বিজেপিতে কি জয়েন করবে? আপনি যেটা বলছেন ওই গাড়িতে ঠেলাঠেলি না কি আর কি বললেন,
মাইক কাড়াকাড়ির মতো ওখানে নেওয়ার চেষ্টা, এরকম কি একটা বিষয়।
দেখুন, এটা আমি সত্যি বলছি, আমি ভিডিও দেখিনি, এটা আমি শুনেছি। তো ব্যাপারটা হচ্ছে কিছু ক্ষেত্রে 7 পলিটিক্স করে। নওশাদ সিদ্দিকী, আমি এখন আপাদমস্তক রাজনীতি করার চেষ্টা করছি, হয়ে উঠতে পারিনি। 24x7 আমি চেষ্টা করছি পলিটিক্সটা করার। রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জিও আপাদমস্তক একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। 24x7, 24x7 তিনিও পলিটিক্স করেন। সুতরাং আমি আমারও কথা বলবো, শুভেন্দু অধিকারীর কথা বলবো, তিনজনের কথা বলি, এবং মোহাম্মদ সেলিম সাহেবেরও কথা বলি, কংগ্রেসের শুভঙ্কর বাবু যিনি আছেন, এসেছিলেন ওই দিন কি এসেছিলেন, সবার কথা বলি। আমাদের মুভমেন্ট, আমাদের কথাবার্তা, আমাদের ড্রেস কোড, আমাদের চাল চলন, আমাদের খাওয়া দাওয়া, সবের মধ্যে রাজনীতি জড়িয়ে আছে। আমরা রাজনীতি ছেড়ে বেরোতে পারবো না, একদম কোড আনকোড বলছি। এবার আপনি বুঝে নেন।
পশ্চিমবঙ্গ যে
শক্তি মাথা চাড়া দেবে। একজন হিন্দুত্বের কথা বলছেন তো একজন মুসলমানের হয়ে কথা বলছেন, কিন্তু বলার ধরন তরিকা দুটো ধর্মকে কিন্তু কলুষিত করছে।
আবার হাইকোর্টের আরেক বিচার।
অর্ডারটাকে চ্যালেঞ্জ করে কেন ঊর্ধ্বতন কোর্টে যাচ্ছে না রাজ্য প্রশাসন, সেটা আমাদেরকে ভাবতে হবে। আগে জেলের মধ্যে রাখা দরকার। কেন পাকিস্তানের বাচ্চা আমাদের দেশে থাকবে, আমাদের ভাত খাবে, আমাদের এখানে হবে, ওকে জেলের মধ্যে রাখা দরকার। কিন্তু এখানে দাঁড়িয়ে যদি আপনার কন্টায় দাঁড়িয়ে বলে এখানে পাকিস্তানের বাচ্চাদের তাড়াবো, কে পাকিস্তানের বাচ্চাটা ওখানে? তাহলে বুঝতে হবে কিভাবে একটা জাতিকে দেখে দিতে চাইছে। তখন কোথায় ছিলেন এই বাবুগুলো? এখনো মুসলিমদের মাসিয়া সেজে উঠছে। কিছু বললে আবার একটা অংশের মানুষ বলবে নওশাদ সিদ্দিকী রে ভাই ওর বিরুদ্ধে বলছে কেন? আমি বিরুদ্ধে বলছি না, এখন নিজের লেজে পা পড়েছে ওই জন্য লাফালাফি করছে। আর একটা সময় সমগ্র মুসলিম জাতির লেজে পা দিচ্ছে যখন কচলাচ্ছিল, এদের মুখে একটাও কথা নাই। সুতরাং সাধু সাবধান, এটাও হতে পারে যে বিজেপি তৃণমূলে গট আপ করে শুভেন্দু অধিকারী এই ধরনের কথা বলবে, ওটাকে কাউন্টার করার জন্য এই হুমায়ুন কবিরদেরকে দিয়ে, ফিরহাদ হাকিমদেরকে দিয়ে, সিদ্দিকুল্লাহ চৌধুরীদেরকে দিয়ে, শওকাত মোল্লাদেরকে দিয়ে এমন কথা বলাবে, সমাজের মধ্যে একটা আড়াআড়ি বিভাজন তৈরি করতে পারে। এই বিধানসভায় গিয়ে জিরো আওয়ারে এই বিষয়টা উত্থাপন করি। ওখানে মাননীয় যিনি পরিষদীয় মন্ত্রী, কি বলবো, কি করণীয়, কি আমি কি করব, তাদেরকে কি বলবো, কারণ আমার মধ্যেখানে এত টাইম নষ্ট হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, না অর্থমন্ত্রী আমার কথার কোনো প্রতি উত্তর দিয়েছেন বা পরিষদীয় মন্ত্রী শোভনবাবু কোনো প্রতি উত্তর দিয়েছেন। সেটা যখন প্রতি উত্তর আমি পাইনি, বাইরে যখন প্রেস মিট করছিলাম, আমাকেই সাংবাদিকদের মধ্য থেকে প্রসঙ্গক্রমে বলতে বলতে আমি বলেছিলাম যে এর পরের স্টেপ আমি মুখ্যমন্ত্রীকে জানাবো। তারপর আমি ছুটে গিয়েছি মুখ্যমন্ত্রীর কাছে, তাকে জানিয়েছি। জানানোর পরে এই এক সপ্তাহ হয়েছে, আজকে আমার লোক এতেও গিয়েছে, ডিস্ট্রিক্টেও গিয়েছে কাগজপত্র জমা দিতে। আজকে রাত্রে না হলে কালকে সকালে আমি খবর পাবো। কোনোদিনের জন্য কেউ প্রশ্ন করেনি যে গত কয়েকদিন আগে পাঞ্জাবিদের আছে, তার সাথে তিনি মিশে যাওয়ার চেষ্টা করেছেন, এই নিয়ে কেউ প্রশ্ন তুলেনি। কেন ফুরফুরা শরীফে আসলে, কেন আসলো এই বলে যারা দেখে দেওয়ার চেষ্টা করছে, আমি তাদের কথার সাথে আমি সহমত হতে পারছি না। এবার প্রশ্ন হচ্ছে, কার সাথে কে দেখা করতে গিয়েছে? রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে পীর সাহেব পীরজাদারা গিয়েছেন। কারা গিয়েছেন? যারা আমন্ত্রিত তারা গিয়েছে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, ভালোভাবে বলো, আমি দেখে নেবো, সমস্যা
এটা ভাববেন না যে মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে গিয়েছিল মানে সব তৃণমূল হয়ে গেল।
ডিস্টার্ব করবো, চুপচাপ থাক।
আমি বিতর্ক বল, এটা আমি বিশ্বাস করতে পারি না। আমাদের ভাইজান হিসাবে আমাদের পাশে যেরকম ভাবে, কিন্তু পার্লামেন্টে এই বাজেট সেশনের আগে উত্থাপন করা দরকার ছিল, রেলওয়ে মিনিস্ট্রির কাছে মেনশন করা দরকার ছিল, কলিং অ্যাটেনশন করা দরকার ছিল, প্রয়োজনে জিরো আওয়ারে এটাকে উত্থাপন করা দরকার ছিল। আমরা দাবি করেছি শুধু ডানকুনি থেকে ফুরফুরা শরীফ, বারুইপাড়া থেকে ফুরফুরা শরীফ, তারকেশ্বর থেকে ফুরফুরা শরীফ রেল লাইন, তিনটে ফুরফুরা শরীফকে তিনটে rail line, Dankuni to Furfura Sharif, Baruipara to Furfura Sharif, Furfura শরীফে। আর আমরা চেয়েছি এটাকে এক্সটেন্ড করে আপনার আটপুর পর্যন্ত পৌঁছানো হোক। এই বিষয়টা পার্লামেন্টে একবারের জন্য এই বাজেট সেশনের আগে তুললেন না, এটা বোঝাই যাচ্ছে আমাদের এমপির ফুরফুরা শরীফকে নিয়ে তিনি কতটা মানে চিন্তা ভাবনা কতটা পজিটিভ রাখেন। ভাই আর ভোট মিটলে আর বললাম না আমি, বুঝতে পেরেছেন তো? বিধানসভার মধ্যে বাজেট সেশনে গুরুত্বপূর্ণ লাস্ট কয়েকটা দিন আলোচনা হয়েছে বিষয়ে, সাব মানে ডিপার্টমেন্টের উপরে, স্কুল এডুকেশন অ্যান্ড হায়ার এডুকেশনের উপরে একদিন আলোচনা হয়েছে 3 ঘন্টা। সেখানে আলোচনা অংশগ্রহণ করে বলা দরকার ছিল তো। আমি বলেছি আমি হিন্দু মুসলমান, এই মুসলমান মুসলমান ভাই ভাই, বাকি সব অমুক বলিনি। আমি হিন্দু মুসলমান ভাই ভাই বলি সবসময়, দলিত মুসলমান ভাই ভাই, আদিবাসী মুসলমান ভাই ভাই, পিছিয়ে বর্গের সব মুসলমান মানুষ আমরা সব ভাই ভাই, সবসময় এই কথা বলি। যে এই 2017 সালে লাস্ট এসএসসির নোটিফিকেশন হয়েছে, এই এত বছরে প্রায় 10 লক্ষ হিন্দু মুসলমান নির্বিশেষে যারা হিন্দু হিন্দু করে তাদের কাছে আমি বার্তা এটাই, বলুন আপনারা অন্তত হিন্দু ভাইদের জন্যই চিৎকার করুন যে 10 লক্ষ বিএড করে ছেলে মেয়েরা বসে আছে, তারা পরীক্ষার কোনো চান্স পাচ্ছে না। 2022 সালে টেট হয়েছে প্রাইমারি লাস্ট, তাদের এখনো নিয়োগ হচ্ছে না। এই নিয়ে দুটো চর্চা হোক না। স্কুলগুলোতে শিক্ষক শূন্য হয়ে যাচ্ছে, 8,500 9,000 স্কুল বন্ধ হতে চলেছে, তা নিয়ে দুটো চর্চা হোক না। ওখানে তো হিন্দু ভাইয়ের ছেলেটাও তো পড়ে, তা নিয়ে কোনো কথা নাই, পজিটিভ কোনো কথা নেই, শুধু ভোটের জন্য হিন্দু হিন্দু ভাই ভাই।
হ্যাঁ ভাই।